আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? অবশ্য ভালো আছেন, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে একবারে ফেলে দেওয়া জিনিস দিয়ে একটা নতুন টিপস দেখাবো, তবে কিন্তু আপনারা অবাক হয়ে যাবেন। ঝকঝকে একবারে পাতিলটা পরিষ্কার করে নিতে পারবেন, অল্প উপকরণ দিয়ে কিন্তু এই জিনিসটা বানিয়ে নিতে পারবেন ইনশাআল্লাহ। তবে ভিডিওটা না টেনে দেখবেন, আমি প্র্যাকটিক্যালি দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা ঝকঝকে পাতিল করে নিতে পারবেন। আর হচ্ছে গিয়া আপনারা কিন্তু আর বাজার থেকে কোনো ডিশ ওয়াশ কেনার কোনো প্রয়োজন পড়বে না, যদি ঘরে বানিয়ে নিতে পারেন একবারে পারফেক্টভাবে। এখানে আমার একটা অনুষ্ঠান বাড়ির জন্য অনেকগুলো লেবু এনেছে, তখন কিন্তু লেবুর রসটা যখন নিয়ে নিল তখন আমি ভাবলাম এই লেবুর খোসাগুলো আমি ফেলে দিব না, এই লেবুর খোসা দিয়ে কিন্তু আমি একটা জিনিস বানিয়ে নিব, দেখা যাক কেমন হয়। তবে কিন্তু আমি আগে নিজেও এতটুকু বিশ্বাস করতাম না যে এই জিনিসটা যে এতটা সুন্দর হয় এবং এতটা কার্যকারী হয়ে থাকে। আপনারা এই জিনিসটা জানার পরে আর কখনোই লেবুর খোসা ফেলবেন না, আমার বিশ্বাস। আমি লেবুর খোসাগুলাকে একটা ব্লেন্ডারের জারে দিয়ে দিলাম, আর একটু পানি দিয়ে দিলাম, দিয়ে এটাকে ব্লেন্ড করে এর জুসটা নিয়ে নিব। জুসটা নেওয়ার কারণ হচ্ছে লেবুর খোসাতে তো বেশি একটা লেবু নেই, তার কারণ আর হচ্ছে এটা লেবু দিয়ে কিন্তু সবচেয়ে বেটার হয়। তবে কিন্তু লেবুর খোসাতেও কিন্তু জুস আছে মোটামুটি, আর খোসাগুলো কিন্তু অনেক কার্যকারী। অর্ধেকটা কিন্তু আমি ব্লেন্ড করে জুস আলাদা করে নিয়ে নিলাম, আর অর্ধেকটাকে আমি সিদ্ধ করে নিচ্ছি। সিদ্ধ করে এটাকে আমি অনেক সময় যে সিদ্ধ করে জাল করে এটার পানিগুলো শুকিয়ে নিব। দেখুন এখানে আমি প্রায় 3 লিটারের মতো পানি ব্যবহার করেছি। আর আপনারা অল্প বানান যদি তাহলে কিন্তু আপনাদের অল্প লাগবে, আর বেশি বানালে বেশি লাগবে। তবে আমি যেই হ্যান্ড ওয়াশ ডিশ ওয়াশ বানিয়েছি, সরি যে ডিশ ওয়াশ বানিয়েছি সেটা আমার 2 থেকে 3 মাসও কিন্তু শেষ হবে না। দেখুন লেবুর খোসাগুলো সিদ্ধ হয়ে গেছে, একবারে হলুদ হয়ে গেছে। এখন এই লেবুর খোসাগুলো আমি তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পরে কিন্তু আর যেই আগে থেকে লেবুর জুসগুলো বানিয়ে রেখেছি সেগুলো ভালো করে জাল করে নিব কিছু সময়। ওই পাত্রে দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব ভিম লিকুইড। চুলা থেকে নামিয়ে নিলাম, নামিয়ে এটাকে ছাঁকিয়ে নিলাম। ছাঁকিয়ে নেওয়ার পরে দেখুন ছাঁকিয়ে নিচ্ছি কিভাবে, একটা ছাঁকনি দিয়ে ছাঁকিয়ে নিচ্ছি। ছাঁকিয়ে নেওয়ার পরে কিন্তু অন্য অন্য উপকরণগুলো এর সাথে অ্যাড করব। এটা কতটা স্ট্রং আপনারা না বানালে বুঝতে পারবেন না। আর এটার ভিতরে ভালো কোনটা খারাপ কোনটা সেটাও আপনাদের সাথে আমি শেয়ার করব। ভিডিওটা না টেনে অবশ্যই দেখবেন। এখানে আমি 1 কাপের থেকে 3 ভাগের 1 ভাগ কম মানে কোয়ার্টার কাপ দিয়েছি ভিম লিকুইড। তার সাথে দেখুন উতলিয়ে কিভাবে পড়ে গেছে।
যেহেতু আমরা খাবার সোডা ব্যবহার করি, সে খাবার সোডাটা 1 টেবিল চামচ পুরাটা দিতে পারি নাই, তবে আবারও কিছুটা অ্যাড করে দিয়ে মানে 1 টেবিল চামচ আমি পরিপূর্ণ করেছি। এখন এর সাথে সামান্য কিছু কালার দিয়ে দিব যাতে বিম লিকুইডের কালার আসে। এখানে কালারটা হচ্ছে অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে কোনো অসুবিধা নেই, কিন্তু এমনিতে ব্যবহার করতে পারেন। এখন দিতে হবে উপকরণটা হচ্ছে যে ডিশ ওয়াশগুলো আমরা বাজার থেকে বিম লিকুইডগুলো কিনে থাকি, সেই বিম লিকুইড দিয়ে দিলাম এখানে 5 থেকে 6 চামচের মতো। দিয়ে এটাকে ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে, সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানোর পরে দেখুন কতটা ফেনা বেরিয়েছে, আর এটা কিন্তু এতটাই স্ট্রং হয়ে থাকে, আমার বিশ্বাস দোকানের ডিশ ওয়াশ দিয়ে কিন্তু এতটা পরিষ্কার হাঁড়ি পাতিল হয় না। আমার মনে হচ্ছে তারা হয়তো লেবুর পরিমাণটা কম দেয়, নিশ্চয় কোনোটা পরিমাণ কম আছে। এর সাথে অ্যাড করবেন লবণ। লবণের দাম কিন্তু অনেক বেশি না, আর খাবার সোডার মনে করেন 1 টাকারও লাগে নাই। লবণ দিয়ে দিলাম 2 টেবিল চামচ, দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশানোর পরে কিন্তু আমার লিকুইডটা কেমন হয়েছে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এটা একবারে আঠালো হবে না দোকানের মতন, তবে কিন্তু দোকানের মতো আঠালো যদিও না হয়, কিন্তু ফ্লেভারটা অনেকটাই স্ট্রং, অনেকটাই স্ট্রং কালার এবং দেখতে যেমন সুন্দর সব কিছু কিন্তু হ্যাঁ ঠিক আছে। তবে কিন্তু এখানে একটা জিনিসে দোকানের মতো হবে না, সেটা হচ্ছে এটা যে দোকানে একটা আঠালো আঠালো ভাব হয় সেটা হবে না। তার কারণ এখানে একটা লিকুইড জাতীয় আঠালো একটা জেল মিশানো হয়, সেই জেলটা মিশালে কিন্তু আপনি পারফেক্ট লিকুইড কিন্তু পেয়ে যাবেন। পারফেক্ট লিকুইড দোকানের মতোই হবে, কিন্তু এখানে যেহেতু আমি জেল মিশাই নাই সেহেতু আমার লিকুইড।